নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জন আন্দোলন পোর্টালে 19 তারিখের কি থিম এবং কি অ্যাক্টিভিটি রয়েছে সেটি নিয়ে আজকে ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আপনাদের কি থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করে কিভাবে আপনারা ছবি দিয়ে ডিসক্রিপশন লিখে আপনারা সাবমিট করবেন সেটিও ডিটেলসে আজকে দেখিয়ে দেব। তো তার জন্য আমি প্রথমে এখানে গুগলে এসে জন আন্দোলন পোর্টাল সার্চ করে নিয়েছি এবং সার্চ করার পর দেখুন কালকে অর্থাৎ গতকালকে যেটি ছিল সেখানে কিন্তু দুটো এখানে লিঙ্ক দেওয়া ছিল, যেখানে একটিতে প্রথমেই লেখা ছিল ট্রি প্ল্যান্টেশনের প্রোগ্রামের যে পোষণ ট্র্যাকারের যে জন আন্দোলন পোর্টাল সেটা খুলছিল। কিন্তু দেখুন আজকে আমি সার্চ করেছি এবং সার্চ করার পরে প্রথমেই যে লিঙ্কটি আছে সেখানে লেখা রয়েছে দেখুন ডেটা এন্ট্রি লগ ইন, অর্থাৎ এখানে কিন্তু আমরা সাবমিট করতে পারবো। তো আমরা প্রথমে যে লিঙ্কটি রয়েছে সেখানে আমরা এখানে ওপেন করে নিচ্ছি। আর যারা আপনারা ওপেন করতে পারবেন না তারা কিন্তু অবশ্যই আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে সেই লিঙ্কে গিয়ে আপনারা জন আন্দোলন পোর্টাল ওপেন করে আপনারা থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করতে পারবেন। তো দেখুন আমি আমার যে ইউজার আইডি এবং যে পাসওয়ার্ড সেটা আমাদের ব্লকের যে ইউজার আইডি পাসওয়ার্ড সেটা অবশ্যই আপনারা নিজ নিজ ব্লকের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে খুলবেন, তাহলে অবশ্যই খুলে নিতে পারবেন। আর গত ভিডিওতে একজন কমেন্ট করছিলেন যে সেন্টারের নাম পাচ্ছেন না খুঁজে, তো সেই ক্ষেত্রে আপনারা সঠিক আপনাদের ব্লকের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেটি দিন, অবশ্যই খুঁজে পাবেন। তো দেখুন আমি খুলে নিয়েছি এবং এগুলো যেগুলো স্টার মার্ক করা রয়েছে সেগুলো কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। তো গ্রুপ এখানে বলা রয়েছে পোষণ মা, এটা আমাদের কিছু সিলেক্ট করার নেই এবং এখানে আপনারা কিছু সিলেক্ট করতেও পারবেন না। তারপরে বলা রয়েছে থিম। তো থিমে এখানে আমরা দেখব এই যে প্রথম থেকে আমরা যদি দেখি 4 নম্বরে যে থিমটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন মেন স্ট্রিমিং, এটি হলো আজকের অর্থাৎ 19 তারিখের 19শে সেপ্টেম্বর 2025-এর এই জন আন্দোলন পোর্টালের থিম। তো থিমটা আমরা এখানে সিলেক্ট করে নিচ্ছি মেন স্ট্রিমিং এবং তারপর এখানে অর্গানাইজার দেওয়াই আছে। তারপর লেভেল কিন্তু আমরা যেহেতু এডব্লিউসি লেভেলে কাজ করছি সেজন্য আমরা অবশ্যই এডব্লিউসি লেভেলটি কিন্তু এখানে সিলেক্ট করে নেব। তো এডব্লিউসি লেভেল সিলেক্ট করা হয়ে গিয়েছে। এবার চলে আসে এডব্লিউসি আপনাদের যে সেন্টারের নাম সেটা এখানে সিলেক্ট করার কথা বলা হয়েছে, তো সেটাও আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে আমি এডব্লিউসি নেমটাও সিলেক্ট করে নিয়েছি। এবার চলে আসে মেন যে আমাদের কাজ থিম এবং অ্যাক্টিভিটি। তো থিমটা আমি অলরেডি দিয়ে দিয়েছি এবং অ্যাক্টিভিটিতে দেখুন টাচ করার পরে এখানে অনেকগুলো কিন্তু অ্যাক্টিভিটি এখানে খুলে গিয়েছে। তো প্রথমে যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলো আমরা নেব না। আপনারা দেখতে পাবেন প্রথম থেকে যে 5 নম্বর 1 2 6 নম্বর, সরি 6 নম্বর যে অ্যাক্টিভিটিটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন CBE involving male members of the family and community, অর্থাৎ মেল মেম্বার্সের যে কমিউনিটি এবং যে কমিউনিটিতে বা ফ্যামিলিতে যে সিবিইতে যে ইনভলভ হচ্ছে কতটা সেই ওয়াইজ আমাদের যে অ্যাক্টিভিটি সেটা কিন্তু রয়েছে। অর্থাৎ এইটা কিন্তু আমাদের অ্যাক্টিভিটি। অর্থাৎ শেষ থেকে যদি আমরা দেখি 4 নম্বর এবং প্রথম থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু প্রথম থেকে চলছে 6 নম্বর।
তো অবশ্যই আপনারা এই যে থিম এবং অ্যাক্টিভিটিটা রয়েছে শেষ থেকে 4 নম্বর, তো এই যে আপনাদের অ্যাক্টিভিটি এটা আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো দেখুন অ্যাক্টিভিটিটা আমি এখানে সিলেক্ট করে নিয়েছি। এবার চলে আসছে ডেট। তো ডেটের এখানে প্রথমে আপনারা একটু নোটিস করে দেখতে পারেন, প্রথমে মান্থ দেখাবে অর্থাৎ মাস, তারপরে রয়েছে ডে অর্থাৎ দিন, এবং তারপরে রয়েছে ইয়ার। তো দেখুন আপনারা হয়তো অনেকেই এটা বুঝতে না পারতে পারেন, সেজন্য আমি আরেকবার দেখিয়ে দিলাম। আর যারা গত দুদিনের যারা এখনও থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করেননি 17 তারিখ এবং 18 তারিখ, তারা কিন্তু অবশ্যই কিন্তু সাবমিট করে দেবেন। কেননা আজ হয়তো 3 দিনেরটা সাবমিট আপনি করতে পারছেন, অর্থাৎ একদিনে দাঁড়িয়ে আপনি 3 দিনে সাবমিট করতে পারবেন, বাট আগামীকাল গিয়ে হয়তো এমনও দেখাতে পারে যে একদিন আপনি অর্থাৎ 17 তারিখ যারা পুট করেননি বা জন আন্দোলন পোর্টালে যে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করেনি তারা হয়তো করতে পারছে না। সেই জন্য অবশ্যই আপনারা নিজের কাজটা যতটা সম্ভব এগিয়ে রাখবেন। তো আমি এখানে আজকে অর্থাৎ 19 তারিখের কিন্তু এই যে থিম এবং অ্যাক্টিভিটিটা আমি এখানে সাবমিট করব। তো 19 তারিখ আমি এখানে সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে চলে আসে যে পার্টিসিপেশন ডিটেলস, অর্থাৎ এখানে অ্যাডাল্ট কতজন রয়েছে, তারপরে রয়েছে ফিমেল, অর্থাৎ এখানে অ্যাডাল্ট মেলের কথা বলা রয়েছে, অর্থাৎ অ্যাডাল্ট ছেলে কতজন রয়েছে এবং মেয়ে কতজন রয়েছে, তারপরে রয়েছে চিলড্রেন মেল ফিমেল, তারপর রয়েছে অ্যাডোলেন্স গার্ল। তো এখানে মেল ফিমেলের কিছু নেই, পুরোটাই যেহেতু গার্ল বলেই দিয়েছে সেজন্য ফিমেল। তারপরে এখানে চলে আসবে টোটাল করে, এবং তারপরে আপনাদের এই যে দেখুন ডেসক্রিপশান লেখার একটা জায়গা আছে এবং ফটো আপলোড করার ব্যাপার রয়েছে। তো ফটো আপলোড করার জন্য এখানে বলা রয়েছে যে দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম সাইজ 2 MB, অর্থাৎ 2 MB-র ওপরে যদি আপনাদের ছবি হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ছবি এখানে আপলোড করতে পারবেন না, বা আপলোড করলে হয়তো এই যে লাস্ট মোমেন্টে গিয়ে যে সাবমিট অপশান আছে সেই সাবমিট অপশানে আপনারা যে থিম এবং অ্যাক্টিভিটিটা আপনারা সাবমিট করতে চাইছেন সেটি কিন্তু সাবমিট করতে পারবেন না। তো সুতরাং আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ছবিটা অর্থাৎ যে ফটোটা আপনি দিচ্ছেন সেই ফটোটা যেন অবশ্যই 2 MB-র অর্থাৎ 2 MB-র নিচে যেন হয়, অবশ্যই 2 MB-র নিচে। কেননা 2 MB-র ওপরে হয়ে গেলে অর্থাৎ ফটো সাইজটা যদি একটু লার্জ হয়ে যায় বা বড় হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা সেই ফটোটা বা আপনি পুরো থিমটা অ্যাক্টিভিটিটা যতটা যাই করুন না কেন কিছুই সাবমিট করতে পারবেন না। শুধু এমনটা নয় যে শুধু ছবিটা সাবমিট হবে না, সেটা না, ছবি প্লাস থিম অর্থাৎ আপনি যতটা কাজ করেছেন, যত যা সিলেক্ট করেছেন কিছুই কিন্তু আপনি এখানে সাবমিট করতে পারবেন না। সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন ছবিটা 2 MB যেন নিচে হয়, বা আপনারা রিসাইজও কিন্তু করে নিতে পারেন। প্রচুর অ্যাপ রয়েছে, ক্লিয়ার স্ক্যানার বলে একটা অ্যাপ রয়েছে, সেখান থেকে আপনারা রিসাইজ করে ছবিটা আপনারা ছোট করে নিতে পারেন। আর যদি আপনাদের ছোট করা অর্থাৎ ছবি ছোট কীভাবে খুব সহজে করবেন সেটা যদি জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, আমি নেক্সট আপনাদের এটি নিয়ে ডিটেলসে ভিডিও দিয়ে জানিয়ে দেবো। আর এখানে যেহেতু স্টার মার্ক দেওয়া রয়েছে সেই জন্য কিন্তু অবশ্যই আপনাদেরকে ছবি আপলোড করতেই হবে, নয়তো কিন্তু আপনারা এখানে সাবমিট করতে পারবেন না। তারপর এখানে বলা রয়েছে ডেসক্রিপশান। তো ডেসক্রিপশান আপনারা লিখতে পারেন মেন স্ট্রিমিং, আর অথবা যদি চেষ্টা মনে করেন যে লিখবেন না তো সেক্ষেত্রে আপনারা না লিখলেও কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না, সাবমিট হয়ে যাবে। যেহেতু এখানে কোনো স্টার মার্ক দেওয়া নেই সেজন্য ডেসক্রিপশান আপনারা চাইলে লিখতেও পারেন না লিখতেও পারেন, এটা পুরোটাই ডিপেন্ড করছে আপনাদের ওপর। তবে আপনাদের যদি ইচ্ছা হয় অবশ্যই লিখে দেবেন। তো এইটুকুই আজকে আপনাদেরকে জানানোর ছিল। আর যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই করতে পারেন। আর আপনারা সবাই ঠিকঠাক সাবমিট করলেন কিনা থিম এবং অ্যাক্টিভিটিগুলো, সেগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, কারণ অনেকেই এই আজকের ডেটে অর্থাৎ 19 তারিখের থিম এবং অ্যাক্টিভিটি জানে না, তো অবশ্যই একটু শেয়ার করে দেবেন। Thanks for watching. ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।